Hello student, how are you? আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি জাহিদ হাসান, পড়াশোনা করছি SUST engineering ফ্যাকাল্টিতে। সো র্যান্ডমলি আজকে আমি তোমাদেরকে একটা টপিক বুঝাবো, যে টপিকটার নাম হচ্ছে লিফটের math. লিফট নিয়ে আসলে সব জায়গায় প্রবলেম আসে, বিশেষ করে সাস্টে। ওকে, একটা লিফট যদি উপরে উঠে নিচে নামে, তাহলে সে আসলে তার যে নেট যে ফোর্সটা আছে, টানটা, দড়ির মধ্যে যে লিফট ঝুলানো থাকে, এই টানটা আসলে কিভাবে বের করে, বুঝছো? এখানে কিছু ভেরিয়েশন আছে। তো আমি যদি তোমাকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, তাহলে সে ফর এক্সাম্পল এটা হচ্ছে একটা লিফট, এবং লিফটের ভিতরে আমার মতো একজন শুকনা পাতলা মানুষ ঢুকে আছে, মনে করো যে এই যে এখানে, বুঝছো? তো এখন এখানের মধ্যে কয় ধরনের ঘটনা ঘটে? এখানে আসলে বেসিক্যালি দুইটা ঘটনা ঘটে। একটা হচ্ছে ধরো নিচের দিকে তোমার ওজন কাজ করতেছে, আর আরেকটা হচ্ছে তুমি ওই যে লিফটটা তো উপরের দিকে রশ্মি দিয়ে ঝুলানো থাকে, তাহলে এটা উপরেরটা হচ্ছে আরেকটা তোমার প্যারামিটার। ওকে, তাহলে আমি নিচেরটাকে বলতে পারি হচ্ছে আমাদের ওজন, তাই না? কারণ এই যে আমার ওজন, আমার ভর হচ্ছে এম, যেটা অবশ্যই কেজিতে কনভার্ট করা থাকবে, বুঝছো? কেজিতে নিতে হবে এসআই এককে। আর এটা হচ্ছে ডাব্লিউ। আর আরেকটা জিনিস নিচে কাজ করে, সেটা কি বলতো ভাইয়া? সেটা হচ্ছে আমাদের জি, তাই না? অভিকর্ষ ত্বরণের কারণে যেটা, এটাই তো আমাদের ওজন, তাহলে তো আমাদের ভরই ছিল। আর উপরে যেহেতু আমাদের দড়ি আছে, তো দড়ি যদি উপরে থাকে তাহলে দড়ি ডেফিনেটলি উপরের দিকে টান দিবে। এই টানটাকে আমরা এফ দ্বারা সূচিত করতে পারি, অথবা এটাকে আমরা টি দ্বারাও সূচিত করতে পারি। ওকে, আমি টি দিলাম, তোমার পছন্দ হলে তুমি এফ দাও, এটা কোনো বিষয় না। তাহলে এখন আমাকে একটু বলো, এখানে দুইটা কন্ডিশন হবে। কন্ডিশন কয়টা ভাইয়া? কন্ডিশন হচ্ছে দুইটা। কি কি কন্ডিশন? এই মনে করে একটা, এই মনে করে আরেকটা। কি কি কন্ডিশন ভাইয়া? কন্ডিশন হচ্ছে মূলত হয় উপরে উঠবে আর না হয় নিচে নামবে, ঠিক আছে? তাহলে আমি প্রথমে দিয়ে দিলাম এদিকে হচ্ছে উপরে উঠবে, সরি এটা নিচেই দিই, ওকে, নিচে নামবে, আর এটা হচ্ছে উপরে উঠবে। এ হচ্ছে আমাদের দুইটা কন্ডিশন। ওকে, তাহলে দুইটা কন্ডিশনের মধ্যে এটা হচ্ছে আমাদের কি হবে, এটা হচ্ছে আমাদের ডাউন আর এটা হচ্ছে আমাদের আপ। Very simple. তাহলে এখন আমাদের ইকুয়েশনগুলো কেমন দাঁড়ায় এখানে একটু খেয়াল করো। যদি প্রথম কন্ডিশনটা আমি নেই যে ডাউন, অর্থাৎ যদি নিচে নামে, নিচে নামলে ডেফিনেটলি আমার এখানে কি ঘটনাটা ঘটবে, তার যে ওজনটা আছে, এই ওজনটা ডেফিনেটলি তার উপরে যে টানটুকু কাজ করতেছে তার থেকে বেশি হওয়া লাগবে না, তাই না? যদি নিচে নামতে হয় তাহলে এই ডাব্লিউটা বেশি হওয়া লাগবে টিটার থেকে, টি বেশি থাকলে তো উপরে উঠবে, নিচে নামতে গেলে আমাদের ডাব্লিউটা বেশি হওয়া লাগবে, বুঝতে পারছো? তাহলে এখন এই জায়গা থেকে যেহেতু এটা যে নিচে নামতেছে তার মধ্যে একটা অবশ্যই কি আছে, অবশ্যই একটা ত্বরণ আছে না, এটা ত্বরণে নামবে নিচে। তাহলে আমরা যদি হিসাব করি, এই হিসাবটুকু আমরা করে ফেলতে পারি কয়েকভাবে। সবচেয়ে ইজি তরিকা হচ্ছে summation of F equals to M A. অনেক অনেকভাবে করে, তুমি এইভাবে করতে পারো, অন্যভাবে করতে পারো, it's up to you. তাহলে এই যে সামেশন অফ এফ, এই সামেশন অফ এফ মানে হচ্ছে এই যে অবজেক্টটা আছে, এই অবজেক্টের মধ্যে আমার টোটাল কি ফোর্স কাজ করতেছে ওইটাই হচ্ছে আমাদের সামেশন অফ এফ অথবা নেট ফোর্স যেটা বলে, তাই না? তাহলে আমরা কি ভেক্টর থেকে এটা জানি কি না? মনে করো যে একটা বিন্দুতে, এই একটা বিন্দুতে দুইটা হচ্ছে আমার ভেক্টর কাজ করতেছে, এদিকে হচ্ছে একটা ভেক্টর ফোর্স, এদিকে আরেকটা ভেক্টর ফোর্স, এবং দুইটা হচ্ছে আমাদের একই তলে বা একই দিকে, বুঝছো? এখানে কিন্তু 180 ডিগ্রিতে দুজন দুই দিকে অপোজিটে কাজ করতেছে। তাহলে এদিকে যদি আমার হয় F1, এদিকে যদি আমার হয় F2, তাহলে যেটা বেশি হবে বেশি থেকে কমটা বিয়োগ দিলে আমার নেট ফোর্সটা কাজ করবে। যে দুইটা দুই দিকে কাজ করতেছে, তাহলে এখানেও তো দুইটা দুই দিকে কাজ করতেছে। তাহলে এখন আমার নেট ফোর্সটা এখানে কি হবে, যেহেতু আমাদের ডাব্লিউটা বেশি, তাহলে নেট ফোর্সটা হবে অ্যাকচুয়ালি ডাব্লিউ মাইনাস টি অথবা উপরের যে ফোর্সটা এইটা ইকুয়ালস টু কি হবে MA। বুঝতে পারছো? তাহলে এখানে আবার কি হবে, এখানে হচ্ছে ডাব্লিউ মানে হচ্ছে আমার mg, আর টি তো টি, টান টেনশন, এটা হচ্ছে MA। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি, এখান থেকে আমরা বলতে পারি সিম্পলি এখান থেকে আমরা বলতে পারি কি যে T equals to mg minus কি হবে, T equals to mg minus MA। Okay, বুঝতে পারছো? T equals to mg minus MA। তাহলে এখান থেকে আমরা বলতে পারি অ্যাকচুয়ালি এমটা যদি কমন নেই তাহলে G minus A, okay, G minus A। তাহলে টি ইকুয়ালস টু কি বের হলো, জি মাইনাস এ। তাহলে এটাই হচ্ছে আমার হচ্ছে মেইন ইকুয়েশন। এখন এটা কোন ক্ষেত্রে ভাইয়া বলো তো? এটা হচ্ছে আমি বলছিলাম যে যখন এটা কি হবে ডাউন, অর্থাৎ নিচে নামবে, নিচে নামবে, তাহলে সিমিলারলি কি হবে, যদি আমার আপ হয়, আপ হইলে তখন ডেফিনেটলি এখানে কন্ডিশনটা কি হবে, আপ হইলে কন্ডিশনটা হবে মূলত কি হবে বলো তো? তোমরা সবাই সেটা বুঝতে পারতেছো যে আমার উপরের টানটা বেশি হবে আমার ওজন থেকে। যদি উপরে উঠতে হয় তাহলে এই যে আমার ওজনটুকুকে পার করে তারপরে না উপরে যাবে, তাই না? তাহলে একটা জিনিসকে তুমি নিচে টানতেছো, তাহলে এই নিচে টানের থেকে উপরের টানটা বেশি হলে না তখন যে উপরে উঠবে। তাহলে যখন নেট ফোর্স বের করবা তাহলে নিচেরটা বিয়োগ হবে। তাহলে সিম্পলি এখন এটা সেমই থাকবে, জাস্ট আমার টি সামনে হবে, টি থেকে আমার ডাব্লিউটা মাইনাস হবে। তখন যে আমার সূত্রটা কি দাঁড়াবে, তখন যে আমার সূত্রটা দাঁড়াবে অ্যাকচুয়ালি টি ইকুয়ালস টু কি হবে বলতো, m G plus A, G plus A। এটা কখন সূত্র হবে, যখন তাদের মধ্যে ঘটনা ঘটবে নিচে উপরের দিকে উঠবে। ওকে, তাহলে এটা হবে অ্যাকচুয়ালি আমার সূত্রটা আপের ক্ষেত্রে। আশা করি বুঝতে পারছো। আর এখানে একটা জিনিস তোমাদেরকে আমি নোট করে দিই সতর্কতামূলক, এখানে যে আমাদের এমটা ইউজ হচ্ছে, এই যে এই এমটা, তাই না, এখানে যে আমাদের এমটা ইউজ হচ্ছে, এই এমটা আসলে কিসের এম বলো তো? এই এমটা আসলে কিসের এম? এই এমটা আসলে কিসের এম? এই ব্যক্তির এম নাকি হচ্ছে আমার পুরা যে সিস্টেমটা, অর্থাৎ পুরা যে লিফটটা আছে তার এম? ডেফিনেটলি ভুলটা করিও না। এই এমটা হচ্ছে আমার এই যে ব্যক্তি যে আছে তার ভরটা। এখানে তোমাদের ইকুয়েশনে বা তোমাদের প্রবলেমে কি করবে জানো, প্রবলেমে হচ্ছে তোমার এই লিফটেরও ভর দেওয়া থাকবে, ব্যক্তিরও ভর দেওয়া থাকবে। তো তুমি কখনো এই ভরটাকে তুমি কখনো কখনো লিফট প্লাস ওই যে ব্যক্তিটা আছে, বুঝছো, পার্সনটা আছে, ওইটা করবা না। এটা না করে তুমি কি করবা বলো তো, তুমি জাস্ট কি করবা, তুমি করবা হচ্ছে জাস্ট পার্সনের ভরটা, এমপি, বুঝছো, জাস্ট পার্সনের ভরটা নিবা, তাইলে তোমার math টা হয়ে যাবে। এটা হচ্ছে একটা সাবধানতা আর কি, আশা করি বুঝাইতে পারছি। সো এটা হচ্ছে একটা বেসিক ছিল। আর আমরা অলরেডি কিছু ব্যাপার স্যাপার বলে নিই, আমাদের কোর্স চলতেছে এই মুহূর্তে সেকেন্ড টাইমারদের জন্য সার্চ ড্রিমার্স 2.0, যেখানে কিনা আলহামদুলিল্লাহ আমি যদি একটু দেখাই, প্রায় 300 কত এই মুহূর্তে কত চলতেছে, এই মুহূর্তে হচ্ছে তোমার 350 প্লাস হচ্ছে তোমার অ্যাপ্রক্সিমেটলি PRE BOOKING করে ফেলছে। আমাদের ক্লাস শুরু হবে হচ্ছে তোমাদের 28 মে, 28 মে, বুঝছো? এবং এই কোর্সটার ডিটেলস আমরা ডেসক্রিপশনে দেওয়া থাকবে, দিয়ে দিব। গ্রুপগুলোতে যুক্ত হয়ে থাকো, আমাদের সাথে কানেক্টেড থাকলে তোমাদেরই লাভ হবে, তাই না? তোমরা ফ্রি ফ্রি আমাদের কাছ থেকে গাইডলাইন নিবা, কোনো একটা তথ্য মিসিংয়ের কারণে বা কোনো একটা গাইডলাইনের অভাবে যাতে তোমার পড়াশোনাতে কোনো হ্যাম্পার না হয় ভাইয়া, সেই জন্যই আমাদের এই কাজগুলা, তোমাদের জন্যই হচ্ছে আমাদের এগুলা করা। সো তোমরা যদি কানেক্টেড থাকো আমাদের ভালো লাগবে এবং তোমাদের সাথে আমাদের সম্পর্কটা আরও ভালো হবে, এবং এটাই আমি চাচ্ছি, বুঝছো? সো that's overall. যদি আমার কাছ থেকে আর কোনো পার্টিকুলার বেসিক দরকার পড়ে আমাকে বলিও। আর হ্যাঁ, ডেফিনেটলি আমাদের কোর্সটাতে কিন্তু এই টুকটাক বেসিক থাকবে, বাট আমরা ইঞ্জিনিয়ারিং টাইপের কোয়েশ্চেন সলভ করাচ্ছি যেহেতু, সো বেসিকের সাথে আমাদের অ্যাডভান্স লেভেলের math গুলোও থাকবে, টেনশনের কিছু নাই। ওকে, that's overall. Allah Hafiz.